পাকিস্তানকে সাহায্য করার জন্য বন্ধ করা হলো তুর্কির সঙ্গে বাণিজ্য। ভারত পাকিস্তান দ্বন্দ্বে বিভিন্ন রকম ড্রোন থেকে শুরু করে নানা সামগ্রী দিয়ে সাহায্য করছে পাকিস্তানকে তুর্কি। পাকিস্তানের পাশে থাকারও আশ্বাস দিয়েছে তুর্কি। এর ফলেই ক্ষুদ্র ফল বিক্রেতা থেকে শুরু করে ভারতবাসী ক্ষুব্ধ তুর্কির প্রতি। পাকিস্তানের প্রতি তুর্কির সমর্থনের কারণেই জলপাইগুড়ির ফল ব্যবসায়ীরা তুর্কির আপেল রমদানি করবে না এমনটাই সিদ্ধান্ত নিয়েছেন ফল ব্যবসায়ীরা। জলপাইগুড়ির বাজারে তুর্কি আপেল বেশ কিছুদিন ধরে দুশো টাকা থেকে আড়াইশো টাকা পর্যন্ত কিলো দরে বিক্রি হচ্ছিল। অন্যদিকে তুর্কি থেকে আসা আপেল, ড্রাই ফ্রুটস প্রচুর পরিমাণে রপ্তানি হতো ভারতের বাজারে। সেই পণ্যও বিক্রি করবে না বলে জানিয়ে দিয়েছেন ভারতীয় ফল ব্যবসায়ীরা। তুর্কি থেকে আসা আপেল বিক্রি বন্ধ করে কাশ্মীরি আপেল বাজারে বিক্রি করছেন ফল বিক্রেতারা। জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।